হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে সকালবেলা থেকে vlogটা স্টার্ট করছি। vlogটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই যে কাজটা করেছি সেটা হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করে মুছে নিয়েছি, কেননা আজকে বৃহস্পতিবার। তো ব্রাশ করে রান্নাঘরে চলে এসেছি, তোমাদের দাদাভাইকে খেতে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে। তো আজকে খুব সিম্পল রান্না হয়েছে, একটাই তরকারি করেছি, সেটা হচ্ছে সয়াবিন আলু দিয়ে তরকারি আর ভাত। কেননা আজকে পুজোর দিকে অনেকটাই সময় যাবে, কেননা আজকে বৃহস্পতিবার, তার উপর আজকে পূর্ণিমা বৃহস্পতিবার, সেজন্য একটু পুজো করতে সময় লেগে যাবে। তার জন্যই সকালবেলা রান্নাটা কমপ্লিট করা হয়ে গেছে। আর ছেলেও স্কুলে চলে গেছে, ওর বাবাই সকালবেলা স্কুলে দিয়ে এসছে। অন্যদিন আমি দিয়ে আসি, কিন্তু আজকে অনেকটাই কাজের চাপ ছিল, যার জন্য আমি যেতে পারিনি, ওর বাবা দিয়ে এসেছে। তো কাঁচা ভেজাচ্ছি এখন, ছেলের জামা কাপড়গুলো কেচে দিতেই হবে। বাইরের যা ওয়েদার দেখে কাচতে ইচ্ছাই করছে না, কিন্তু কাচতেই হবে, কেননা ও জামা কাপড় পুরো দাগ লাগিয়ে নিয়ে এসছে স্কুল থেকে। তো ওর জামা কাপড়গুলো প্রত্যেক দিনই কেচে দিতে হয়, কেননা একটা ড্রেস একদিন স্কুলে পরে যাবে মানে তার আর দেখার হাল থাকবে না। তো এখন এই ঘরের মধ্যেই মেলতে হচ্ছে, কেননা বাইরে মেলা না মেলা সমান, সবসময় ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে। কতদিন হয়ে গেল সূর্যের মুখ দেখাই যাচ্ছে না, কাচতে গেলেই চিন্তা হচ্ছে যে শোকাবো কি করে। আর প্রত্যেক দিনের কাছে প্রত্যেক দিন তো কাচতেই হচ্ছে, বাইরের জিনিস ফেলেও রাখা যাবে না, কেচে দিচ্ছি প্রত্যেক দিন, আর ওই ঝুল বারান্দাতে মেলে দিই, শোকাতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, এই হলো একটা অসুবিধা। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছি, এবার ঠাকুর ঘরে যাব, আলতাটাও পরে নিলাম। তোমরা কে কে পূর্ণিমা বৃহস্পতিবারের ব্রত রেখেছো আজকে অবশ্যই জানিও আমাকে কমেন্টে। আর সবাইকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই গুরু স্নান টান সেরে রেডি হয়ে ঠাকুর ঘরে চলে এসেছি, আর এখন আমি ঘট সাজাবো, সেই অনুযায়ী জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। কালকে সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, পুজোর সরঞ্জাম যা কিছু লাগবে সব কিছু গুছিয়ে কিনে এনেছিলাম। আমের পল্লব, বেলপাতা, তুলসী পাতা, তারপরে কুচো ফুল, দূর্বা, রজনীগন্ধার মালা, পদ্ম ফুল সব কিছুই গুছিয়ে কিনে এনেছি। আর এখন সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজোয় বসবো। তো প্রথমেই ঘরটা সাজিয়ে নিচ্ছি। দেখো, প্রথমে ঘটের ওপরে স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছি সিঁদুর দিয়ে, তারপরে একটা আমের পল্লব দিয়ে দিয়েছি, আর আমার যে পিতলের আমের পল্লবটা রয়েছে সেটাও দিয়ে দিলাম। তার উপরে পান পাতা দিয়ে দিচ্ছি, সুপারি দিয়ে দিলাম একটা, দিয়ে দিচ্ছি ধান। ধান ছাড়া তো মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। তো তারপরে দিয়ে দিলাম দূর্বা, আর এখন দিয়ে দিচ্ছি বেলপাতা। একে একে সব কিছু দিয়ে মা লক্ষ্মীর ঘরটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। পঞ্চ ফুল দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিচ্ছি তুলসী পাতা আর একটা জবা ফুল। আর পদ্ম ফুলটা সুন্দর করে ফুটিয়ে নেব। পদ্ম ফুলটা কালকে আমি এনে রেখেছিলাম, যার জন্য একটা দুটো পাপড়ি পড়ে যাচ্ছে ঝরে। তো বাকি পাপড়িগুলো ফুটিয়ে আমি সুন্দর করে পদ্ম ফুলটা ফুটিয়ে নিচ্ছি।
প্রতি
সপ্তাহে বৃহস্পতিবার করে একইভাবে ঘট সাজিয়ে আমি মা লক্ষ্মীর পুজো করি। আর এইভাবে ঘট সাজানোটা আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি, উনিও একইভাবে মা লক্ষ্মীর ঘট সাজাতেন, ওনার কাছ থেকেই শেখা।
তো এক একজনের বাড়িতে এক এক রকমের নিয়ম থাকে ঘট সাজানোর। আমাদের বাড়িতে কিন্তু এভাবেই ঘট সাজানো হয়। প্রতি বৃহস্পতিবারে একইভাবে আমি ঘট সাজিয়ে মা লক্ষ্মীর পুজো করি। তো এদিকে দেখো শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, বেলপাতা দিয়ে দিলাম আর একটা রজনীগন্ধার ছোট করে মালা করে রেখেছিলাম, সেই মালাটাই বাবার গলায় পরিয়ে দিলাম। আর এখন হচ্ছে মা তারার পাটাও ধুয়ে নিয়েছি, বেলপাতা ফুল দিয়ে দিলাম মায়ের চরণে, দিয়ে মায়ের সামনে মায়ের পাটা রেখে দিলাম। আর এখানে আমি চন্দন বেটে নিচ্ছি, চন্দন বেটে তুলসী পাতা অর্পণ করব ভগবানকে। তো এই যে তুলসী পাতা প্রভু নারায়ণকে অর্পণ করলাম। এখানে গোপাল রয়েছে, আমার ছোট্ট গোপালকেও তুলসী পাতা অর্পণ করে দিলাম। একে একে
আমি এখানে ঠাকুরের ভোগের থালাগুলো সাজিয়ে নিয়েছি আর প্রত্যেকটা থালার উপরে একটা একটা করে তুলসী পাতা দিয়ে দেব। প্রত্যেকটা জলের গ্লাসেও তুলসী পাতা দিয়ে দিয়েছি। এখন আমি প্রদীপটা জেলে নেব।
সম্পূর্ণ সিংহাসনটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নেওয়ার পর প্রদীপ ধূপ জেলে ঠাকুরের আরতি করে নিয়েছি। আর এবার হচ্ছে ব্রতকথার বই পড়ার পালা। তো আমি ব্রতকথার বইটা খুলে নিয়েছি, হাতে নিয়ে নিয়েছি দূর্বা। এখন ব্রতকথাটা পড়ে নেব। আর সিংহাসনটা আজকে আমি এভাবেই সাজিয়েছি, কেমন হয়েছে সাজানোটা অবশ্যই জানিও কমেন্টে। আর আজকে কে কে পূর্ণিমা বৃহস্পতিবারের ব্রত রেখেছো অবশ্যই জানিও আমাকে।
তো ঠাকুর ঘরে এসেছিলাম।
তখন ঘড়িতে বাজে 10:30 মতো, আর এখন প্রায় 11:45 বাজতে চললো। আর 12টায় ছেলের স্কুল ছুটি, যেহেতু ওর বাবা স্কুলে দিয়ে এসেছিলো, ওর বাবা আর যেতে পারবে না ছেলেকে আনতে, আমাকেই যেতে হবে ছেলেকে আনতে। সেজন্য এখন আমার জন্য আপাতত কিছু করার মতো সময় নেই। আর আজকে যেহেতু পূর্ণিমা বৃহস্পতিবার, আর আজকে তো ধান চালের জিনিস কোনো কিছু খাওয়া যাবে না, খেতে গেলে লুচি তরকারি এইসবই খেতে হবে। তো আজকে আমি সময় করে আর বানিয়ে উঠতে পারিনি, সেজন্য আমার মা সব কিছু পাঠিয়ে দিয়েছে। তো ছেলেকে স্কুল থেকে আনার পর দেখলাম তোমাদের দাদাভাই এনেছে ও বাড়ি থেকে লুচি, এখানে রয়েছে কুমড়ো আলুর তরকারি, সাথে রয়েছে মিষ্টি। ছেলেকে স্কুল থেকে এনে স্নান করিয়ে ওকে খাইয়ে তারপর আমি খেতে বসেছিলাম। আমার খাওয়া শেষ হয়ে গেছে। একটা লুচি ও এখন টেস্ট করতে বসে গেছে, কেননা ও লুচি খেতে ভীষণ ভালোবাসে। তো এভাবেই আজকের দিনটা আমার কেটে গেল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।